প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণি বিজ্ঞান অনুশীলনী বইয়ের কত রকমের বাড়িঘর অধ্যায়ের ষষ্ঠ সেশন। এই ষষ্ঠ সেশনে বলা হয়েছে, এবার নিজেদের বাড়িঘরের নকশা করার পালা। দলে বসে আলোচনা করে নিজের নিচের সিদ্ধান্তগুলো নাও, কি কি উপাদান ব্যবহার করা হবে। এরপরে 2 নম্বরে বলা হয়েছে, দেখো কি ধরনের ডিজাইন করলে তা বাংলাদেশের প্রেক্ষিতে সবচেয়ে পরিবেশ বান্ধব ডিজাইন হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, কথা না বাড়িয়ে চলো আমরা সুন্দরভাবে সাজিয়ে এই ভিডিওর মাধ্যমে উত্তরটি দেখিয়ে আসি। শিক্ষার্থীরা, বলা হয়েছে কি কি উপাদান ব্যবহার করা হবে। তাহলে আমরা 1 নম্বরে ব্যবহার করতে পারি শক্ত কাগজ, 2 নম্বরে হেলেক্স ব্লেড এবং 3 নম্বরে পিন, 4 নম্বরে প্লাস্টিক জনিত পাইপ এবং 5 নম্বরে গাম। এরপরে প্রিয় শিক্ষার্থীরা, বলা হয়েছে প্রশ্নে পরের প্রশ্নে কি ধরনের ডিজাইন করলে তা বাংলাদেশের প্রেক্ষিতে সবচেয়ে পরিবেশ বান্ধব ডিজাইন হবে। তাহলে আমরা দেখি, প্রথমে আপনাকে একটি বাড়ি করতে হলে বাড়িটার ছায়া চারপাশে কত দূর পর্যন্ত যাবে সেই পরিমাণ জায়গা আপনাকে ফাঁকা রাখতে হবে, আর সেই ফাঁকা জায়গাগুলোতে গাছ লাগাতে হবে এবং পানির ফোয়ারা থাকতে হবে। বাসার ছাদে পানির সংরক্ষণের জন্য ট্যাঙ্ক স্থাপন করতে হবে। বাসাতে বিভিন্ন কালারের রং ব্যবহার করা যাবে না, কারণ সেই রংগুলো প্রচুর পরিমাণ তাপমাত্রা শোষণ করে এবং সেটি রাতের বেলা পরিবেশের সেয়ে দেয়। এবং তাছাড়া এই রংগুলো ভিন্নতার কারণে বাসার ভিতরে তাপমাত্রা অনেকটা পরিবর্তন হয়। এটা কিন্তু জলবায়ুর পরিবর্তন কিছুটা সহায়ক। শিক্ষার্থীরা, তোমরা দেখলা 55 এবং 56 পেজের দুইটা প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Versatile TAcademy page থেকে ফলো বাটনটি বাজিয়ে দাও। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।